আমার মুসলমান বন্ধুগণ, জান্নাতের মধ্যে চলে গেল, জান্নাতের মধ্যে নাজ নিয়ামত ভোগ করতেছে, জান্নাতের মধ্যে চলে গেছে। এবার বিবি বাচ্চা গোলা কান্দাকাটি আরম্ভ করে দিল। বন্ধুগণ, কয়েকদিন হয়ে যায় বাবাকে পায় না, স্ত্রী স্বামীকে পাইতেছে না, টেনশনে পড়ে গেল। এমন সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাফরমান একজন আছে, ইবলিস শয়তান আছে না নাই? ইবলিস শয়তান বন্ধুগণ তার বিবি বাচ্চার কাছে চলে গেল। একটা সুন্দরভাবে মূর্তি বানাইলেন, একটি মূর্তি বানাই ইদ্রিস নবীর মতো, হুবহু ইদ্রিস নবীর মতো একটা মূর্তি বানাইলেন। বন্ধুগণ, মূর্তি বানাইলে তার বিবি বাচ্চার কাছে চলে গেলেন। যায় বলতেছে, ও সন্তানেরা, তোমরা তোমার বাবার জন্য চিন্তা করতেছো, তোমার বাবা তো জান্নাতের মধ্যে চলে গেছে, তোমাদের বাবা জান্নাতে চলে গেছে, কিন্তু দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি সব থেকে ভালো ক্লোজ বন্ধু তোমার বাপের আমি ছিলাম, তোমার বাবার সব থেকে বড় ভক্ত আমি ছিলাম। একজন বন্ধুগণ বৃদ্ধা মানুষের লোকের সুরত ধরে বন্ধুগণ জামা ভালো ভালো পোশাক পরে ওই ছেলে সন্তানের কাছে চলে গেছে। যা বলতেছে যে আমি তোমার বাপের ভালো বন্ধু, আমাকে এই মূর্তিটা বানিয়ে দিয়ে গেছে। তোমার বাপের জান্নাতে যাওয়ার আগে তোমার বাবার মতো অবিকল একটা মূর্তি বানায় আমার হাতের মধ্যে দিয়ে গেছে, আর বলছে আমি জান্নাতের মধ্যে চলে যাব, আমার সন্তানদেরকে এই মূর্তিটা দিয়ে দিবে। আমার সন্তানরা যদি এই মূর্তি পূজা করে তাহলে আমি ওই জায়গার মধ্যে শান্তি পাবো, আর আমার মূর্তি যদি তোয়াফ না করে, পূজা না করে, আমি শান্তি পাবো না। আচ্ছা, একজন মানুষ মারা যাওয়ার পরে তার সন্তানেরা যদি কান্দাকাটি করে, আর একজন মানুষ যদি বলে যে আমার আমি তোমার বাবার খুব ভালো বন্ধু, এই বস্তুটা দিয়ে গেছে, খুব যত্নে রাখো, সন্তানেরা রাখবো না? হ্যাঁ, না রাখবো না? রাখবো। আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমান ইবলিস বলতেছে, তোমার বাবার এই মূর্তিটা যদি পূজা করতে পারো তোমার বাবা শান্তি থাকবে। সন্তানেরা করলেন কি, মূর্তিটা একটা পাহাড়ের মধ্যে রেখে দিলেন বন্ধু, পাহাড়ের মধ্যে রেখে দিলেন। আর ওই মূর্তিটা দৈনিক ঘুরে ঘুরে তোয়াফ করে পূজা করা আরম্ভ করে দিল। ইবলিস শয়তান গ্রামে গ্রামে ঘুরে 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 ওই মূর্তির দাওয়াত দেওয়া আরম্ভ করলো। নাউজুবিল্লাহ। খালি মূর্তি দিয়ে ক্ষান্ত হয় নাই, আরো প্রত্যেক ঘরে ঘরে যা বলতেছে যে ইদ্রিস নবীকে তো তোমরা পাও না, ইদ্রিস নবীর মতো অবিকল একটা মূর্তি, যেমন ইদ্রিস নবী সাইজে গেছে, ইদ্রিস নবীর মূর্তি আছে, ওই জায়গার মধ্যে যাও আর ওটাকে পূজা করো, তোয়াফ করো, ইদ্রিস নবী শান্তি পাবো। এত সুন্দর করে যখন মানুষে বুঝানো আরম্ভ করলো, এই যে আমরা ঘরে ঘরে সকালবেলা তশকিল করি মানুষকে, মানুষ কিন্তু মসজিদে আসে, আসে না নাই? তাহলে ইদ্রিস নবীকে জান্নাতে রাখা এবার শয়তান ইবলিশে ঘরে ঘরে তশকিল করা আরম্ভ করলো।
যখন মানুষগুলা মূর্তি পূজা আরম্ভ করে দিল বন্ধুগণ, মানুষগুলা যখন ধর্ম ছেড়ে দিয়ে মূর্তি পূজা আরম্ভ করে দিল, দীর্ঘ চার শত বছর ইদ্রিস নবী জান্নাতের মধ্যে গেছে। চার শত বছর আর কোন নবী রাসূলগণ দুনিয়ার জমিনে নাই। চারশো বছর যখন কোন ভালো মানুষ দুনিয়ার জমিনে থাকবো না, তখন মানুষগুলা খারাপ হয়ে যাবো না? আচ্ছা, এই গ্রামের মধ্যে যদি কোন নামাজ বন্দিকে পড়া মানুষ না থাকে, কোন মসজিদ না থাকে, মক্তব না থাকে, একজন ভালো মানুষ না থাকে, তাহলে সব মানুষ বেনামাজি হয়ে যাবো না? সব মানুষে মূর্তি পূজা করা আরম্ভ করবো, সব মানুষের ধর্ম ছেড়ে দেবে। এবার যখন চারশো বছর হয়ে গেল, জান্নাতের মধ্যে বন্ধুকে ইদ্রিস নবী রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী আরেকজন নবী দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, যার নাম নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের নাম শুনেন নাই? আপনারা কথা কন নাকি? দূর, একজনের কথা কইলে খালি ব্যাগেই কওয়া লাগবো। এই যে মা বোনেরা যখন এই যে পার দেয়, আলা না দিলে হারে বারা মানে জুত পাবো। হ্যাঁ, কিছু কিছু কথা কোয়া না হাতে, খালি ঘুমাইলে হবো, গম জীবন ভরাই পারবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইদ্রিস জান্নাতের মধ্যে চলে গেছে। চারশো বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, যার নাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে নূহ নবীর কিস্তিটা আপনারা কোন যে কুস্তি বানাইছিল, হ্যাঁ, এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাই দিল যে তুমি দ্বীন ইসলামের দাওয়াত দাও, যে সমস্ত মানুষ মূর্তি পূজা করতেছে এই মূর্তি পূজা থেকে বিরত করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হায়াত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর। কয় বছর? দেড় হাজার বছর। আপনার আমার তো ষাট সত্তর বছর। হ্যাঁ, ওই যে বান্দরের ডা, কুত্তার ডা, এই হিয়ালের ডা ব্যাগটি নিয়ে দিছিল আঙ্গুরে। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর তাকে দান করেছিলেন, হায়াত লম্বা করে দিয়েছিলেন। দেড় হাজার বছরের মধ্যে মাত্র আশি জন মানুষকে মুসলমান বানিয়েছিলেন। চল্লিশ জন পুরুষ মানুষ আর চল্লিশ জন মহিলা মানুষকে। দেড় হাজার বছরের মধ্যে চল্লিশ জন মহিলা এবং চল্লিশ জন পুরুষকে মুসলমান বানাইছিলেন। কিন্তু যখনই ইদ্রিস নূহ আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার জন্য বন্ধুগণ মাঠে ময়দানে চলে যায়, অলিতে গলিতে যখন দাওয়াত দেওয়ার জন্য চলে যায়, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মহিলা মানুষগুলো শিখিয়ে দেয় যে নূহ নবীকে অটক্ষ কটূক্ষ ভাষায় তোমরা গাইল পারবা, নূহ নবীকে পাগল বলবা। ছোট্ট সন্তানগুলো যখন টিটকারি করে, নূহ নবী পাগল একজন, নূহ নবী একজন পাগল, এই বলে বলে যখন নূহ নবীকে গালি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে গিয়েছিল বন্ধুগণ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নারাজ হয়ে গিয়েছিল, যার কারণে বহুত বছর পর্যন্ত ওই মহিলাগুলার সন্তানাদি বন্ধ করে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, সন্তান বন্ধ করে দিয়েছিলেন। এই যে বহুত বড় কটূক্তি করার কারণে, নবীকে গালি দেওয়ার কারণে তাদের সন্তান একবারে বন্ধ করে দিছে। যেমন আমরা কই আট খুইরা সন্তান আর হয় না।
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল তুমি চলে যাও, জান্নাত থেকে একটা জান্নাতি গাছের চারা নিয়ে আমার নূহ নবীর হাতের মধ্যে দাও, একটা জান্নাতি গাছের চারা নিয়ে দাও আমার নূহ নবীকে। আর বলো আমি রব্বুল আলামিন ওসিরেই এই সমস্ত উম্মতের মধ্যে নবী নূহ নবীর উম্মতের উপরে একটা গজব নাজিল করব, আসমানি বালা জমিনি বালা, এমন মুসিবত একটা আমি নাজিল করব তাদের উপরে। আল্লাহ রাব্বুল আলামিনকে মানে না, নবী নূহকে মানে না, এই জন্য আমি আসমান থেকে একটি বালা নাজিল করব, জমিনে একটা বালা নাজিল করব। সেই বালাটা হলো বন্ধুগণ, আমাদের দুনিয়ার জমিনে এখনো হয় বাদশা বাদশা হয় না নাই? এই যে পানি বাড়ে দেখবেন তো কত কত মানুষের ঘরে ঢুকছে, কত কত মানুষের ঘরের মধ্যে গলা পানি পর্যন্ত হয়ে যায়। এখন চালের উপরে যদি উঠে যায় মানুষ বাঁচব কি? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এমন আমি পানি দিব, এমন বারিশা দিব, তুফান দিব যে তুফানের থেকে বাঁচার মতো কারো ক্ষমতা হবে না। কিন্তু জিবরাইল ফেরেশতাকে জানাই দিল, হ্যাঁ জিবরাইল ফেরেশতা তুমি যায় বলবা যে এই গাছটা গাড়ার পরে বিরাট আকারে যখন হয়ে যাব, গাছটা বিরাট পাতাইলা হব, লম্বা হব, হওয়ার পরে বহুদিন পরে যখন আমি বালা নাজিল করব, বালা দুনিয়া জমিনে দেবো, এর আগে গাছটা কাইটা একটা জাহাজ বানাইতে হবে, যেটাকে আমরা কস্তি বলি, নৌকা বলি, জাহাজ বানাইতে হবে। এই জাহাজের মধ্যে যে সমস্ত মানুষ নবী নুহুকে মানবে, আল্লাহকে মানবে, সেই সমস্ত মানুষ জাহাজের মধ্যে উঠতে পারবে, আর যারা মানবে না তারা ওই জাহাজের মধ্যে জায়গা হবে না। এই যে আমরা গজলের মধ্যে পড়ি না যে যারা নামাজি হবে তাদেরকে টাইনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নৌকার মধ্যে তুলবে, কই না নাই আমরা? আর যারা বেনামাজি হবে ধাক্কা দিয়ে ফালাই দিবে, কই না নাই? তো এইভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কশতি বানাইতেছে, বলতেছে এই কশতির মধ্যে যারা ইমানদার হবে তাদেরকে তোলা হবে, যারা ইমানদার হবে না তারা ওই কশতির মধ্যে উঠতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি গাছের চারাটা যখন পাইলেন বন্ধুগণ, জান্নাতি চারাটা পাওয়ার পরে যখন জান্নাতি চারাটা লাগাইলেন, লাগালের পরে পানি ঢালা আরম্ভ করলেন, আর কাফের বেঈমানেরা হাসাহাসি করা আরম্ভ করে দিলেন। ও নূহ নবী, তুমি এত ছোট্ট একটা গাছের চারা গেড়ে আবার এর মধ্যে পানি ঢালতেছো কেন? বলতেছে এই গাছটা বিশাল আকারে হয়ে যাবে, আর এই গাছ কাটবো, কাটার পরে জাহাজ বানাবো, জাহাজের মধ্যে ইমানদার মানুষ চড়তে পারবে, বেঈমান মানুষ চড়তে পারবে না। এই কথা শুনে কাফেররা হাসাহাসি আরম্ভ করলো যে আসলে তাই আগে শুনছিলাম নূহ নবী পাগল, আসলে নূহ নবী পাগল, তাই যদি না হবে, দেখো যে এই ছোট্ট একটা গাছ আর এটাতে বলে জাহাজ বানাইবো, এর মধ্যে বলে মানুষ চড়বো, এটা কখনো সম্ভব হয়? আল্লাহ রাব্বুল আলামিনের নূহ নবী এবার নারাজ হয়ে গেলেন বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দিলেন, রব্বুল আলামিন তুমি ছাড়া এদের বিচার করনেওয়ালা কেউ নাই, একমাত্র তুমি তে পারো এদের বিচার করতে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইদ্রিস নবী বন্ধুগণ ছয় শত বছর দাওয়াত দিলেন বন্ধু, ছয় শত বছর দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে তারপরে মানুষকে মুসলমান বানাইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বিচার দাঁড় করে দিলেন, রব্বুল আলামিন তুমি কি বিচার করতে পারো? আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে গেলেন, এসে বলতেছে, ও আল্লাহর নবী নূহ, এবার তাকায় দেখো গাছটা কত বড় হয়েছে। বহুত বছর হওয়ার পরে যখন গাছটা তাকায় দেখে বিশাল আকারে হয়েছে, লম্বা হয়েছে, মোটা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বলতেছে, ও নবী নূহ নবী, এবার আপনি গাছটা কাটেন, কাটার পরে গাছটাকে তক্তা বানান।